নমস্কার বন্ধুরা, আবহাওয়া সংক্রান্ত নতুন একটি তথ্য নিয়ে আবারও চলে এলাম। আজ সামনেই আর কয়েকদিন পরেই পুজো। এই পুজোর আগে কেমন থাকবে পশ্চিমবঙ্গের আবহাওয়া জানিয়ে দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ ঘন্টা পশ্চিমবঙ্গের আবহাওয়া, কোথায় কোথায় হবে ভারী বৃষ্টি এবং আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেটে কী বলা রয়েছে, কোথায় কোথায় রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা, সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকলো যে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। হাওয়া অফিস জানিয়েছে পাঁচই অক্টোবর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে থাকবে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো হাওয়া। রাজ্যে বৃষ্টির পরিস্থিতি আপাতত হ্রাস টানলেও অক্টোবর অক্টোবরের শুরু থেকেই ফের ভারী বৃষ্টির পূর্বাভাস দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার দিনের আকাশ সাধারণত মেঘলা থাকবে। রাজ্যে বিক্ষিপ্তভাবে কয়েক পশলা হালকা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রির আশেপাশে থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়ি এই তিন জেলায় দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের অন্য কোনো জেলায় আপাতত ভারী বৃষ্টির সতর্কতা নেই। তো আজকে প্রথমেই দেখে নেব কেমন থাকতে চলেছে পশ্চিমবঙ্গের আবহাওয়া, কি জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। সাতাইশ থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টি কমে যাওয়ার পূর্বাভাস দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে অক্টোবরের পাঁচ তারিখে ফের বাড়তে পারে বৃষ্টি। উত্তরবঙ্গের পাঁচ থেকে নয়ই অক্টোবর পর্যন্ত সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে থাকবে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো হাওয়া। উনত্রিশ ও তিরিশে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অক্টোবরের শুরুতেও একই অবস্থা থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। উত্তরবঙ্গেও নদীর জল বাড়ছে, ধস নেমেছে পাহাড়ি অঞ্চলে বেশ কিছু জায়গায়। সাধারণত বঙ্গ থেকে বর্ষা বিদায় নেয় দশ থেকে বারোই অক্টোবর, এবার তা সাত দিন পিছিয়ে যাবে বলে মনে করছে আলিপুর আবহাওয়া অফিস। শুক্রবার কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দুই দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস কম। সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় শূন্য দশমিক ছয় ডিগ্রি বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ সাতানব্বই শতাংশ এবং সর্বনিম্ন আশি শতাংশ। তো এবারে আমরা অনলাইন ওয়েদার সিস্টেমের মাধ্যমে একটু নজর রাখি কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ ঘন্টা পশ্চিমবঙ্গের আবহাওয়া। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অনলাইন ওয়েদার সিস্টেমের মাধ্যমে যে গোটা পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে এরই পাশাপাশি বেশ কয়েকটি জেলায় কিন্তু জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর হলুদ সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তর হলুদ সতর্কতা জারি করেছে কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ এই এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর হলুদ সতর্কতা জারি করেছে। এবং এরই পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বর্ধমান এই অঞ্চলগুলিতে কিন্তু রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। এরই পাশাপাশি আমরা উত্তরবঙ্গের দিকে যদি নজর রাখি, তো উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাগুলি অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, হ্যাঁ, এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এরই পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার এই অঞ্চলগুলিতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টি একই পরিস্থিতি থাকবে আগামী দুদিন, অর্থাৎ রবিবার ও সোমবারও পরিস্থিতি কিন্তু একই থাকছে। এর পরবর্তীতে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। তো বেলা বাড়ার পাশাপাশি আমরা যদি বিকেলের দিকে নজর রাখি, তো বিকেলের দিকে কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং গোটা দক্ষিণবঙ্গের পাশাপাশি মালদা, মুর্শিদাবাদ এই অঞ্চলগুলিতেও কিন্তু রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং আমরা যদি কালকের দিকে দেখি, অর্থাৎ রবিবার, রবিবারের আবহাওয়ার দিকে নজর রাখি, তো রবিবার গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা এবং উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাগুলি অর্থাৎ কালিম্পং, দার্জিলিং এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরই পাশাপাশি আলিপুরদুয়ারেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এখনও পর্যন্ত এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।